আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যে প্রোডাক্টটা প্রায় কোটি টাকার উপর সেলস হয়েছে এবং আমি যদি একটা মাত্র কুরিয়ার প্যানেলের গত 20 দিনের রিপোর্ট দেখাই, তার সেলস অ্যামাউন্ট প্রায় 20 লক্ষ টাকা। কি সেই প্রোডাক্ট? সেই প্রোডাক্টটা হচ্ছে একটা flex tape for pipe repair, যেটা কোনো পাইপ ভেঙে গেলে সেটা রিপেয়ার করতে ব্যবহার করা হয়, যেটা প্রাইস হচ্ছে 650 টাকা। জানলে আরও অবাক হবেন, এই প্রোডাক্টটা 100-রও কম টাকায় সোর্সিং করা হয়েছে। এবং এই প্রোডাক্ট সম্পর্কে আমি আরও বিস্তারিত আমার চায়না ই কমার্সে ইউটিউব ভিডিওটি রয়েছে, সেখানে আমি শেয়ার করেছি এবং ওই ভিডিওতে আমি এমন প্রোডাক্টও দেখিয়েছি যেটা শুধুমাত্র সিঙ্গেল পিস বাংলাদেশে বিক্রি হয়েছে প্রায় 5 থেকে 6 লক্ষ কপি। আমি আপনাকে এই মুহূর্তে একটা টাস্ক দিতে চাই। 1688 বা আলিবাবা বা আলি এক্সপ্রেসে যদি আপনি যান, আপনি সেখানে দেখতে পারবেন 10 লক্ষ সাপ্লায়ার 20 কোটিরও অধিক পণ্য রয়েছে। কিন্তু আপনি কি বলতে পারবেন এত পণ্যের মধ্যে কোন পণ্যটি যদি আপনি সিলেক্ট করেন এবং সেটা বাংলাদেশে আনেন, তাহলে আপনি এই প্রোডাক্ট হিউজ পরিমাণে সেলস করতে পারবেন এবং সেটা প্রফিটের সহকারে? বেশিরভাগ ক্ষেত্রে উত্তর আসবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশে এমন অনেক কোম্পানি রয়েছে যারা আপনাদেরকে প্রমিস দিচ্ছে চায়না থেকে যে কোনো প্রোডাক্ট আপনি চাইলেই তারা আপনাকে ইম্পোর্ট করে দিবে, খুবই সহজ। এই ধরনের ওয়েবসাইট থেকে বিভিন্ন এপিআই নিয়ে তারা একটা ওয়েবসাইট বানাচ্ছে এবং আপনাকে এই ধরনের প্রমিসটা করছে, কিন্তু তারা আপনাকে কখনো এই ব্যাপারে গাইড করছে না আপনি ঠিক কোন প্রোডাক্টটা আনবেন, যেই প্রোডাক্টটা ঠিক কম টাকায় সোর্সিং করবেন এবং অনেক টাকা মার্জিন রেখে বিক্রি করবেন। যদি আপনি চায়না ই কমার্স ব্যবসা করে লাভবান হতে চান, তবে আপনাকে এরকম উইনিং প্রোডাক্ট সিলেক্ট করতে হবে এবং সেই প্রোডাক্টটার মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে হবে এবং তার সাথে সবচেয়ে কম খরচে এই প্রোডাক্ট আপনাকে চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্টও করতে হবে। এই সব কিছু অ্যাজ এ নতুন উদ্যোক্তা হিসেবে আপনার পক্ষে শেখা কঠিন এবং শিখবেনই বা কোথা থেকে? বাংলাদেশে এরকম কোনো কোর্স, ভিডিও বা গাইডলাইন নেই। তাই আপনাদের এই কাজকে আমি সহজ করে দেওয়ার জন্য একটা ওয়ার্কশপ লঞ্চ করেছি, যেটা আমরা লাইভে করানোর চেষ্টা করব, যেখানে কিভাবে আপনি উইনিং প্রোডাক্ট সিলেক্ট করবেন, কোন প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, কিভাবে আনলে আপনি সবচেয়ে কম প্রাইসিংয়ে বাংলাদেশের প্রোডাক্ট আনতে পারবেন, কিভাবে ফেসবুক অ্যাড রান করলে আপনার প্রোডাক্টগুলো দ্রুত স্টক আউট হয়ে যাবে এবং একটা বিজনেস ম্যানেজমেন্ট করতে গেলে যা যা প্রয়োজন এই চায়না ই কমার্সের A to Z। তবে এই ওয়ার্কশপটি খুব দ্রুতই হবে। উপরে বা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি আরও বিস্তারিত পড়তে পারবেন। তবে ওয়েট, বিস্তারিততে যাওয়ার আগে আমি আপনাকে যে জিনিসটা বলতে চাই, আমরা খুব কম সংখ্যক মানুষকে নিয়ে এই ধরনের প্রোগ্রামটা করার চেষ্টা করছি। তাই আপনি যদি সত্যিকার অর্থে ইন্টারেস্টেড হয়ে থাকেন এবং আপনার পক্ষে মনে হয় চায়না ই কমার্স করে আপনি একটা ভালো অবস্থানে আসতে পারবেন এবং আপনি রিয়েলি ডেডিকেটেড, তবেই রেজিস্ট্রেশন করবেন। আমরা এমন কোনো মানুষকে নিয়ে করতে চাচ্ছি না যারা শুধুমাত্র ইন্টারেস্টেড আছে, দেখি করে কি হয়। আপনি যদি রিয়েলি কমিটেড থাকেন, তাহলে উপরে বা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন, কারণ সময় এবং সুযোগ এবং সিট সব কিছুই লিমিটেড।